শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সময় থাকতে হাসিনাকে ফেরত পাঠান, ভারতকে শামসুজ্জামান দুদুর হুঁশিয়ারি। এরপরেই জানাবো নির্বাচন প্রসঙ্গ সরকারের কাছেও সময় জানতে চায় দলগুলো। জানাবো সংস্কার কার্যক্রমে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। আরও জানিয়ে দিব ইসলামিক দলগুলোর সঙ্গে রাজনৈতিক মোর্চা নিয়ে যা বলছে জামায়াত। এবং সর্বশেষ জানিয়ে দিব ছাত্র জনতার ঐক্য নষ্ট করার জন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে, এদেরকে রুখে দেওয়ার আহ্বান গণ অধিকার পরিষদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সময় থাকতে হাসিনাকে ফেরত পাঠান, ভারতকে শামসুজ্জামান দুদু। ভারতের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ভারত আমাদের বন্ধু, একাত্তরের মুক্তিযুদ্ধে তারা আমাদের সাহায্য করেছে। সেই ভারত একজন গণহত্যাকারী, অর্থ লোপাটকারীকে কোনো কাগজপত্র ছাড়াই আশ্রয় দিবে, এটা আমরা প্রত্যাশা করি না। তিনি আরো বলেন, যিনি বা যারা এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের আঠারো থেকে বিশ লাখ হাজার কোটি টাকা লোপাট করেছে, যারা এদেশের সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে, তারা ভারতে থাকতে পারে না। ভারতের রাষ্ট্রপ্রধানকে বিশেষভাবে বলবো, সময় থাকতে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠান। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে এক মানববন্ধনে দুদু এসব কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, বাঙালি জাতি বীরের জাতি, এই জাতি যদি একবার সিদ্ধান্ত নেয় তাহলে কি হবে পাঁচ আগস্ট তা প্রমাণিত হয়েছে। ভারত আমাদের বন্ধু, এটা আমরা মনে করি, কিন্তু অন্যায়কারীকে যদি তারা আশ্রয় দেয় তাহলে তাকে ছিনিয়ে আনতে এ দেশবাসী একটুও পরোয়া করবে না, সেটা তাদের মনে রাখতে হবে। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছে গণতন্ত্রের লড়াই এখনও শেষ হয়নি। গণতন্ত্রের লড়াই তখনই শেষ হবে যখন এদেশের সাধারণ মানুষ ভোট দিতে পারবে, তারা তাদের অধিকার ফিরে পাবে। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপি সহ বিরোধী দলগুলোর সমর্থন আছে। তাদের প্রধান কাজ একটি ভালো নির্বাচন, সেই নির্বাচন যদি দিতে না পারে তাহলে দেশবাসী অস্থির হয়ে যাবে। সেদিকে এই সরকার নজর দেবে, এটা আমি মনে করি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, এই সরকার ছাত্র জনতার আন্দোলনে নিহতদের সাহায্য করেছেন, এজন্য এই সরকারকে ধন্যবাদ জানাই। এটা অন্তত ভালো কাজ হয়েছে, আরও ভালো কাজ করতে হবে। যারা গত ষোলো বছর গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে সাহায্য করলে এটা দেশবাসী মনে করে। নির্বাচন প্রসঙ্গ সরকারের কাছেও সময় জানতে চায় দলগুলো। আগামী আঠারো মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যকে সমর্থন করার কথা জানিয়েছে বিএনপি সহ বিভিন্ন দল। তবে নির্বাচন সংস্কার ও সময় নিয়ে সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে একটি রোডম্যাপ চায় রাজনৈতিক দলগুলো। দেশের অন্যতম একটি প্রধান দল বিএনপি মনে করে, সরকার আন্তরিক হলে প্রয়োজনীয় সংস্কার শেষে আগামী আঠারো মাসের মধ্যেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আর এটি যত দ্রুত করা সম্ভব হবে ততই দেশ, জনগণ এবং সরকারের জন্য মঙ্গল হবে। সরকারের কাছ থেকেও নির্বাচনের সময় নিয়ে রোডম্যাপ আশা করে দলটি। সেনাপ্রধানের বক্তব্যকে সমর্থন করে বিএনপির জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন। প্রথম আলোকে তিনি বলেন, আমরা এই সরকারের সংস্কারকে সমর্থন করছি, কিন্তু আমরা বলে আসছি এখানে নির্বাচনের বিষয়টা জরুরি এবং অগ্রাধিকার। যদি সরকার আন্তরিক হয়, এই সংক্রান্ত সংস্কার করে একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান আঠারো মাসের মধ্যেই সম্ভব। তিনি মন্তব্য করেন, যত দ্রুত সম্ভব জনগণের কাঙ্ক্ষিত নির্বাচন ও ভোটের অধিকার দেওয়া হবে, সেটা দেশ, জনগণ ও সরকারের জন্যই মঙ্গল হবে। সংস্কার কার্যক্রমে বাংলাদেশকে তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন ডলার দেবে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করতে বাংলাদেশকে তিন পয়েন্ট পাঁচ বিলিয়ন মার্কিন ডলার দেবে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাতে সংস্কারের সহায়তা করবে। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদে সাইডলাইনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এক বৈঠকে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্কা এই ঘোষণা দেন। জানা গেছে, বৈঠকে অধ্যাপক ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার যে ব্যাপক পরিসরে সংস্কার করেছে তার জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছে। তিনি বিশ্ব ব্যাংকে তার ঋণদান কর্মসূচি সম্পর্কে সৃজনশীল হতে বলেন। তিনি বলেন, এটি দেশকে পুনর্গঠনের বড় সুযোগ। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু বঙ্গা বলেন, অন্তত দুই বিলিয়ন ডলার নতুন ঋণ দেওয়া হবে এবং বিদ্যমান কর্মসূচি থেকে আরও দেড় বিলিয়ন ডলার পুনরুদ্ধার করা হবে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ায় জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত হাইড্রো এনার্জি কিভাবে ভারত ও বাংলাদেশের মতো প্রতিবেশীদের ধারা ভাগ করা যায় সে বিষয়ে আলোচনা করেন। বৈঠকে জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা ফওজুল কবির খান উপস্থিত ছিলেন। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে নির্বাচন নিয়ে মতভেদ দেখা যাচ্ছে। জামায়াতে ইসলামীর নেতারা বলছেন, নতুন কোনো রাজনৈতিক দল আসতে চাইলে সেটিকে তারা সাধুবাদ জানাবেন এবং বিষয়টি নিয়ে তাদের চিন্তার কোনো কারণ নেই। জামায়াতে ইসলামীর প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলেছে, এখন কেউ যদি আসে সেটা তো তাদের ডেমোক্রেটিক রাইট, সাংবিধানিক রাইট। আমরা মনে করি না যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেছেন তাদের জন্য কোনো নতুন রাজনৈতিক দলের আবির্ভাব ঘটলে কোনো চ্যালেঞ্জের কারণ হবে। তিনি বলেন, জোট এক সময় ছিল, সে সময় আওয়ামী লীগের বিরুদ্ধে জোট হয়েছিল অপশক্তির হাত থেকে দেশকে উদ্ধার করার জন্য।
এখন যেহেতু সেই অপশক্তি ক্ষমতায় নেই, সঙ্গত কারণে জোটের কোনো প্রয়োজন নেই। যার যে অবস্থান থেকে রাজনীতি করছে, কেউ কাউকে চ্যালেঞ্জ মনে করা বা প্রতিপক্ষ মনে করা ঠিক না। জামায়াতে ইসলামী বিভিন্ন ইসলামপন্থী দল ও সংগঠনের সাথে রাজনৈতিক মোর্চা গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে। সেরকম একটি জোট হলে রাজনীতিতে নতুন মেরুকরণ হবে বলে মনে করছেন অনেকে। আকন্দ বলেন, কোনো রাজনৈতিক মোর্চা বা নির্বাচনী ঐক্য করার আলোচনা এখনো হয়নি। আমরা পরস্পরের সাথে মতবিনিময় করছি। ঐক্যটাকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সেখানে কোনো রাজনৈতিক কিংবা নির্বাচনী জোট করার কোনো আলোচনা হয়নি। নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামী কোনো তাড়াহুড়া করতে চায় না। অনেকে মনে করছে নির্বাচনের জন্য যত বেশি সময় পাওয়া যাবে, জামায়াত তত বেশি নিজেদের গুছিয়ে এনে ইতিবাচক ভাবামূর্তি তৈরির চেষ্টা করবে। সেক্ষেত্রে বিষয়টি জামায়াতকে রাজনৈতিক সুবিধা দেবে নির্বাচনে। মতিউর রহমান আকন্দ বলেন, নির্বাচন যদি সুষ্ঠু নিরপেক্ষ না হয় এবং মেশিনারিগুলো যদি সঠিকভাবে কাজ করতে না পারে, সেক্ষেত্রে নির্বাচন পরে হলেও যা আগে হলেও তা, সেজন্য আমরা গুরুত্ব দিচ্ছি সংস্কারের উপর। পরে নির্বাচন হলে জামায়াতের সুবিধা, আগে হইলে অসুবিধা, বিষয়টা এমন নয়। ছাত্র জনতার ঐক্য নষ্ট করার জন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। পাশের দেশের গোয়েন্দা সংস্থা এখনও এই দেশে তৎপর। তারা বাংলাদেশে বিশৃঙ্খলা করার ষড়যন্ত্রে লিপ্ত। তাদের এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিশোরগঞ্জ জেলায় ভৈরব উপজেলায় শিমুলিয়াকান্দি ইউনিয়ন গণ অধিকার পরিষদ শাখার কর্মী সভায় এই আহ্বান জানানো হয়েছে। শিমুলকান্দি উচ্চ বিদ্যালয়ের মাঠে এই কর্মী সভা শুরু হয়। সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। তিনি বলেন, চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি বিজয় অর্জন করেছি। ছাত্র জনতার ঐক্যকে বিনষ্ট করতে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা নতুন bangladesh পেয়েছি। এই bangladesh এ দখলদারিত্ব চলবে না। ইতোমধ্যে দেশের বিভিন্ন স্থানে দখলদারিত্ব চলছে। আমরা স্পষ্টভাবে বলছি, এসব দখলদারির বিরুদ্ধে আমাদের অবস্থান। অভিযোগ রয়েছে, গণহত্যায় নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের এলাকায় ফেরাচ্ছে বিএনপির নামধারী এক শ্রেণীর লোক। আমরা স্পষ্ট করে বলছি, এদের বিরুদ্ধে বিএনপির ব্যবস্থা নিতে হবে। বিএনপি আমাদের মিত্র। গত পনেরো বছরে বিএনপি গুম, খুন, নির্যাতনের শিকার হয়েছে। যারা চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে বিএনপিকে এখন প্রমাণ করতে হবে যে বিএনপি মুদ্রার এপিট ওপিট।